তারা যে সহায় সহায়তা চাচ্ছে সেই সহায়তা আমরা প্রদান করছি এবং তাদের যে যোগাযোগ আছে এই যোগাযোগের মাধ্যমে যে সহযোগিতা প্রদান করছি আমাদের এবং তাদের ইনভেস্টিগেশনের স্বার্থে আমার মনে হয় এগুলো এখন না বলাই শ্রেয় হবে।
মানে সে কি জীবিত আছে নাকি? এই বিষয়টা নিশ্চিত হয়েছে?
এই বিষয়টা আমি কিন্তু এখনও আমরা কিন্তু এটা নিশ্চিত করতে পারিনি। আমরা যখন নিশ্চিত করতে পারবো তখন আমরা সুনির্দিষ্ট তথ্য যখন পাবো, যেমন একটা কোনো পত্রিকায় এসেছে যে ইয়ে পাওয়া গিয়েছে বা এরকম, আমরা কিন্তু যে যোগাযোগ করেছি ভারতীয় কর্তৃপক্ষের সাথে সেটা আমরা এখনও তারা আমাদেরকে নিশ্চিত করেন নাই। যখন নিশ্চিত করবেন আমরা আপনাদেরকে জানাব। কলকাতা পুলিশ এবং ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা ঘনিষ্ঠভাবে কাজ করছি এই বিষয়ে। যে খবরটা এসেছে কলকাতা কর্তৃপক্ষ এখনও আমাদেরকে সরকারিভাবে সেটা নিশ্চিত করেনি। আমরা যেটা এমবিসির মাধ্যমে আমাদেরকে সরকারিভাবে এখনও নিশ্চিত করেননি। এখনও আমরা যেটা শুনেছি তারা সার্চ করছেন।